আসসালামু আলাইকুম। এবার কি নিয়ে আসলাম, রেড এন্ড কফি কন্ট্রাস্টের মধ্যে মাকড়সা প্রিন্টের চাদর। বারে বারে চাচ্ছেন ভাইয়া মাকড়সা প্রিন্টের চাদর দরকার, কিন্তু পাচ্ছেন না, চলে আসেন বাটিক গ্যালারিতে। ইউনিক প্যাটার্নের মধ্যে মাকড়সা প্রিন্টের চাদর দেখাবো আমরাই আপনাদেরকে। ফার্স্টে দেখাচ্ছি আপনার কফি কন্ট্রাস্টের মধ্যে কমলা কন্ট্রাস্ট, একদমই নতুন একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। চাদরগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা, টুইল কটন ফেব্রিক্সের মধ্যে কিং সাইজ থাকবে চাদরগুলো। কত অনেক বড় চাদর, আপনাকে রুমে ফুটানোর জন্য পারফেক্ট একটা চাদর পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখেন ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। চতুর্ভুজের ডিজাইনের করা, চারিদিকে একটা তুলি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সাইডগুলো দেখেন কত সুন্দর, প্রিন্টগুলো দেখেন, পায়ের ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। এটা থাকবে আপনার কফি কন্ট্রাস্টের মধ্যে কমলা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে। এটার সাথে আনস্টিচ দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই একটা নেক্সট কালারটা খুলে দেখাচ্ছে কমলা কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একদম নতুন কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, একদমই নতুন কালেকশন। যারা যারা চাচ্ছেন চলে আসেন বাটিক গ্যালারিতে। নতুন বাটিক গ্যালারি দিবে আপনাকে, দিবে নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে আপনার কমলা প্রিন্টের মধ্যে, কমলার মধ্যে একটা সার্কেল একটা ডিজাইন করা। দেখেন কত বড় চাদরগুলা, একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে। এটার ডিজাইনটা তো ওয়াও, কি বলবো। এটা হচ্ছে আপনার হালকা জলপাই কালারের মধ্যে কমলা কন্ট্রাস্ট, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। যারা যারা এই চাদরটি নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। সবগুলো চাদরের সাথে আনস্টিচ সেলাই ছাড়া চাদর বালিশের কাভার পেয়ে যাবেন। দুইটা বালিশের কাভার পর্যাপ্ত পরিমাণ বা নিজের সাইজ অনুযায়ী বানাতে পারবেন। যারা যারা এগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।